কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম না, এখনও নাই। আমি সম্পূর্ণভাবে রাজনীতি মুক্ত। যখন যে দল আসে ওই দলের সাথেই প্রধান শিক্ষক হিসেবে আমার কাজ করতে হয়। যিনি সভাপতি থাকে তাদের কথা আমাদের মেনে চলতে হয়। এই প্রশাসনের যেটা আর কি নিয়ম মতো আমাদের তাদের কথা যেটুকু শোনা দরকার সেটুকু আমরা শুনি।
আপনার স্কুলের নাম?
আমার স্কুলের নাম বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক মডেল হাই স্কুল। এই আমি এই স্কুলে এই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির প্রথম তারিখে জয়েন করেছি। আমার এই পূর্বে আমি মানিকগঞ্জ সদর থানায় ছিলাম, সেই স্কুলেও আমি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হই নাই। আমাদের প্রশাসন থেকে আমাদের মানে মাধ্যমিক শিক্ষা অফিস থেকে বলা হয়েছে বাচ্চাদেরকে বাইরে যাইতে নিষেধ করা। তাছাড়া রাস্তা আমাদের স্কুলের সংলগ্ন মেইন রোড, এই রোডে বাচ্চারা গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর জন্যই আমরা বাচ্চাদেরকে বাইরে যেতে দিই না। আমাদের একেবারে আমাদের সততা স্টোর যেটুকু চালু আছে এখান থেকেই বাচ্চারা কিছু কিনে টিনে খায়। এগুলি সবই মানে একবারে ডেট মানে নতুন নতুন যেগুলি মানে এখনও ডেট শেষ হয় নাই এমন খাবারই আমরা দিয়ে থাকি।